এবার সরাসরি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিল ভারত। শুনে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশের ক্রান্তিকালে পাশে দাঁড়িয়েছিল সেনাবাহিনী। সবাই মিলে একসাথে কাজ করলে ক্রান্তিকালীন সংকট মোকাবেলা করা সম্ভব বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ভারতের দেশের জনগণ একাংশ নামছে ইসকনের পক্ষে, প্রয়োজনে সীমান্তে নাকি দুই চারটা ফালাই দিবে, ঢুইকা যাবে ট্যাং টং নিয়ে এমন বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের স্টেটও দখল করবে এমন আওয়াজও দিচ্ছে। তবে
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলছেন এবং কিছু দিক নির্দেশনা দিচ্ছেন। তার বক্তব্যগুলো খুবই সিগনিফিক্যান্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ভারত এবার স্পষ্টভাবে বাংলাদেশকে হুমকি দিল। বাংলাদেশকে নিয়ে কঠোর বার্তা দিয়েছেন ভারতের সংসদে নরেন্দ্র মোদী। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ক্ষমতা থেকে তারা নামাবে এমনই ঘোষণা দিচ্ছেন ভারত থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই সম্পর্কে আবার বাংলাদেশ থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন এবং বাংলাদেশ সকলকেই সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন এবং সেনাপ্রধান নিজে অ্যাকশনে যাচ্ছেন এমনই ঘোষণা দিয়েছেন আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক শ্রোতা, সব মিলিয়ে আমাদের বাংলাদেশের পরিবেশ অনেক উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী এখনো টের পায় না বাঙালি কি জিনিস, বাট অনেকে টের পাইছে। আরে ভাই, যদি তোমরা আলু বন্ধ করে দাও, 1000 টাকা কেজি দিয়ে আমরা আলু খামু। তবে ইউনূস সাহেবরে বিরক্ত করবো না, রাজপথে দ্রব্যমূল্যের দাম বাড়ছে বইলা। পেঁয়াজ 500 টাকা কেজি করে খামু, কাঁচামরিচ প্রয়োজন আমরা 2000 টাকা কেজি খামু, পাকিস্তান থেকে আমরা প্রয়োজনে কন্টেইনার ভৈরা ভৈরা আনবো, প্রয়োজনে মিশর থেকে আনবো, প্রয়োজনে মিয়ানমার থেকে আনবো, প্রয়োজনে আমরা উত্তর কোরিয়ার মতন নিজেরা হাল চাষে নাইমা যাবো। তবে এই মেন্টালিটি কিন্তু থাকতে হবে, কারণ আমরা যে পাঙ্গা নিতে যাচ্ছি রেজাল্টটা কিন্তু এরকমই হবে। তবে বাঙালি বড় আপোষহীন, কিন্তু গরিব মানুষের উপরে একটু দুঃখ দুর্দশা আসলে তৈরি হবে। দর্শক, গত 53 বছরে এমন বাংলাদেশ কিন্তু ভারত দেখে নাই। ভারতের মন্ত্রীদের কথা যে এই দেশে অনেক সরকার আসছে গেছে, কিন্তু এই মুহূর্তে যে অবস্থান তৈরি হয়েছে ভারত বিরোধী, তো এরকম দেখা নাই। এখন ভারতের সরকারের বিভিন্ন সেক্টর, বিভিন্ন স্টেটগুলা একের পর এক যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, ইভেন জনগণ টু জনগণ, আমাদের দেশের একাংশের জনগণ যেমন রাজপথে নামছে ইসকনকে নিষিদ্ধ করতে, ভারতের দেশের জনগণও একাংশ নামছে ইসকনের পক্ষে, প্রয়োজনে সীমান্তে নাকি দুই চারটা ফালাই দিবে, ঢুইকা যাবে ট্যাং টং নিয়ে এমন বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের স্টেটও দখল করবে এমন আওয়াজও দিচ্ছে। তবে এগুলা ফাঁকা আওয়াজ, কাজের আওয়াজ হচ্ছে যেটা ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি দিয়েছেন। অলরেডি পশ্চিমবঙ্গ কলকাতা থেকে একটা আওয়াজ আসছে, এবার আপনার ত্রিপুরা থেকে ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী বলে তো বাংলাদেশে যেমন প্রধানমন্ত্রী, ভারত তো স্টেট ভিত্তিক রাজ্য, তো সেখানে একজন মুখ্যমন্ত্রী থাকে যিনি ওই স্টেটের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার কথা ভাবছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা। নামটা মনে আছে তো? একটা ড্যাম খুইলা দিছিল, একটা ড্যাম খুলে দিছিল, কুমিল্লা সহ বহুত জেলা ইতিহাসে 100 বছর এরকম বন্যা দেখা নাই। তো সেই ত্রিপুরা কিন্তু এবার অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছে। তো কি কি করবে তা জানি না। যিনি মুখ্যমন্ত্রী আছেন মানিক সাহা, আগরতলায় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলছেন যে প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের উপরে যেই ক্রমবর্ধমান সহিংসতা, এটা ভারতীয় মিডিয়া তৈরি করে ফেলছে। তাদের দেশে নানান ভিডিও ফুটেজ কাটসাট করে লাগাইয়া মানে নানান বক্তব্য দিয়ে কিন্তু এই একটা জায়গা তৈরি করছে। সেই ইস্যুটা নিয়েই ভারতের যে ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো তারা কিন্তু রাজনীতি করতেছে। কারণ যেহেতু ভারত একটা হিন্দু ধর্মভিত্তিক রাষ্ট্র আমরা বলতে পারি, যদিও সেখানে ধর্ম নিরপেক্ষ বলা হচ্ছে, কিন্তু বিজেপি সরকার যখন থেকে ক্ষমতায় আছে তো তখন থেকে সেখানে ধর্মনিরপেক্ষতা উঠে গেছে। সেখানে শুধুমাত্র হিন্দু বেসিস যে কর্মকাণ্ডগুলো সেগুলো একের পর এক ঘটছে। আপনারা দেখেন যে বিভিন্ন জায়গায় স্টেটের নাম বদল, তারপর হচ্ছে আজমির শরীফের নিচে নাকি মন্দির আছে দাবি করে ভারতের কোর্ট সেটাকে তদন্ত করার জন্য অনুমতি দিয়ে দিছে। তাহলে আপনি ভাবেন যে এখন কোথায় চলছে। তো স্বাভাবিকভাবে তারাও ভোটের রাজনীতি করে, আর যেহেতু বাংলাদেশে এখন এটা একটা ইস্যু, তারাও কিন্তু ওই সুরেই কথা বলছে যেই সুর ওই দেশের জনগণ শুনতে চায়। এখন ত্রিপুরা কি বলছে যে বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুদের সাথে যা হচ্ছে এর প্রতিক্রিয়া হিসাবে বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক স্থগিত করার বিবেচনা করছে ত্রিপুরা। আর এর পাশাপাশি তিনি বলছেন যে আপনার যে আমরা এই বিষয়ে এখন পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করিনি, তবে পরিস্থিতি স্বাভাবিক না হলে যে কোনো কিছুই ঘটতে পারে। বাংলাদেশে হিন্দুদের নিশানা করে হামলা শেষের কোনো লক্ষণ নাকি দেখা যাচ্ছে না। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই ধর্মীয় সংখ্যালঘুরা বাঁচার জন্য লড়াই করছেন। চিন্তা করছেন, ভারতের মানুষ কিন্তু এটা বিশ্বাস করতেছে। আমরা যতই বোঝানোর চেষ্টা করতেছি, আমাদের দেশের অনেক মানে হিন্দু ভাইরা তারাও কিন্তু লাইভে বলছেন, টেলিভিশনে বলছেন, তাদেরকে কিন্তু দালাল ডাকে যে এগুলা দালাল দালাল, এগুলো টাকা দিয়ে কিনে ফেলছে ইউনূস সরকার বা মোল্লারা, এরকম শব্দ কিন্তু এরা ব্যবহার করছে। ভারত বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার দিনেই আমরা নিরাপত্তা জোরদার করেছি। ব্যক্তিগতভাবে বিএসএফ এবং পুলিশের সাথে একাধিকবার আলোচনা করেছি। সীমান্তে দেখলেই টুস করে দেওয়া হবে। এখন আমি যেটা দেখছি যে এই মুহূর্তে এই পরিস্থিতিটা যেভাবে গেছে, এখন আমরা কি কি ত্রিপুরার সাথে বাণিজ্যিক চলে, কয়লা, মাছ এবং অন্যান্য পণ্য আমদানি করি, আর প্লাস্টিক পণ্য সেখানে বাণিজ্য চলমান আছে, আর পাশাপাশি কৃষিজ পণ্য সহ বেশ কিছু জিনিস এখানে আসা যাওয়া হয়। এটাই আমি বলছি যে ত্রিপুরায় নিচে, পশ্চিমবঙ্গ নিচে, আরও যদি স্টেটগুলো এরকম নেয় তখন দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হবে। সেটাকে ফেস করার জন্য সরকারের প্রস্তুতি থাকতে হবে, সিন্ডিকেটকে ভাঙতে হবে, অন্য দেশ থেকে এই আমদানি রপ্তানির জিনিস ব্যবস্থা করতে হবে, নয়তো কিন্তু দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, গরিব মানুষ খেতে পাবে না, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া দাম তৈরি হবে। সো সরকারের জায়গা থেকে আপনি দেখেন, সরকার কিন্তু ভারতের ব্যাপারে নমনীয়ই।
ইসকনের ইস্যুতেও কিন্তু নমনীয়তা প্রকাশ করছে। বাট বিভিন্ন যে রাজনৈতিক দল গোষ্ঠী বা বিভিন্ন মানুষ যারা ভারতের ইস্যুতে সোচ্চার আছেন, তাদের জায়গাগুলো থেকে ভারতের জনগণ বা ভারতের সরকার কিন্তু রিয়েকশনগুলো দিচ্ছে। তা আমার মনে হয় যে চাহে কুচবি হোক, প্রয়োজনে আমরাও অন্যান্য দিক থেকে এটার ব্যবস্থা করা দরকার। এখন সেটা আসলে কি করা হবে নাকি খালি আওয়াজে পাকিস্তানের মতন আমরা এরকম কথাবার্তা বলবো, তারপরে এই দেশের গরিব মানুষ আরও ধরেন বিপদে পড়বে। কারণ চেক অ্যান্ড ব্যালেন্স না থাকলে এগুলোই হবে। দেখা যাক কি হয়।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলছেন এবং কিছু দিক নির্দেশনা দিচ্ছেন। তার বক্তব্যগুলো খুবই সিগনিফিক্যান্ট। একটু যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে সেনাবাহিনী প্রধান আসলে কি মিন করছেন, কি বলতে চাচ্ছেন। একটি শিরোনাম, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে। আসলে এটা তো খুবই বাস্তব কথা যে শেষ মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে যদি সেনাবাহিনী তার অবস্থানটা শক্ত না করত, ঘুরে না দাঁড়াতো, তাহলে কি পরিস্থিতি হতো, মানে এটা শুধু আমরা আসলে কেউ কল্পনাও করতে পারছি না। সেই জায়গা থেকে সেনাপ্রধানই কিন্তু শক্ত হাতে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। আমরা এখন বহুজনকে নানা রকম কৃতিত্ব দিচ্ছি, হ্যাঁ তারাও কৃতিত্বের অধিকারী, কিন্তু চিন্তা করেন একেবারে যখন শেষ মুহূর্তে একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সময় জেনারেল ওয়াকার ঠান্ডা মাথায় যেভাবে চেক অ্যান্ড ব্যালেন্স নীতি অবলম্বন করেছেন, অর্থাৎ আন্দোলনের পক্ষে থাকলেন, আবার ব্যাপক রক্তপাত এড়ালেন এবং যেই লক্ষ্য সেই লক্ষ্যটাও কিন্তু পূরণ হলো। এইরকম সময় সেনাপ্রধানের যে ভূমিকা ছিল, তিনি যদি কোনো একটা পাশে হেলে যেতেন তাহলে একটা সর্বনাশ হয়ে যেত, কিন্তু সেটা কিন্তু হয়নি। এবং সেনাবাহিনী প্রধান শুধু নিজের অবস্থান না, তিনি পুরো অফিসারদেরকে, সৈনিকদেরকে কিন্তু তার পেছনে ঐক্যবদ্ধ করেছেন, আলাপ আলোচনা করেছেন। একেবারে গণতান্ত্রিক যে রীতিনীতি, রাজনৈতিক দলগুলো তো গণতন্ত্র মানে না, কিন্তু এখানে কিন্তু সেনাপ্রধান যাই সিদ্ধান্ত নিচ্ছেন এবং কি করবেন সেটা কিন্তু নিচের স্তর থেকে সবার কাছ থেকে মতামত নিয়ে সেটা তিনি ইমপ্লিমেন্ট করেছেন। তিনি কোনো মতামত চাপিয়ে দেননি, যার কারণে সেনাবাহিনী ঐক্যবদ্ধ ছিল, সেনাবাহিনী ঘুরে দাঁড়িয়েছে ঐক্যবদ্ধভাবে, দেশটা কিন্তু রক্ষা পেয়েছে। সেই সেনাপ্রধান এখনো পর্যন্ত তার পুরো বাহিনী সারা দেশে কাজ করছে, বিপদে আপদে যখন যে ঘটনা ঘটছে ছুটে যাচ্ছেন। কিন্তু খেয়াল করবেন তারা কিন্তু খুবই আইন অনুযায়ী ঠান্ডা মাথায় কাজ করছে। এখনো পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যেটা সেনাবাহিনীর বিপক্ষে চলে গেছে। এসবই সম্ভব হয়েছে সেনাবাহিনীর খুবই বিচক্ষণ নেতৃত্বের কারণে। সেনাপ্রধান এখন বলছেন দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে, সবাই মিলে কাজ করলে দেশের এই ক্রান্তি লগ্ন থেকে বের হওয়া যাবে।
তার মানে একটা ট্রানজিশনাল পিরিয়ড কিন্তু চলছে, সেটা তিনি উল্লেখ করছেন। রবিবার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সম্বর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, দিন রাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। এখন পর্যন্ত শুধু 5ই আগস্টের ভূমিকা না, তার পরবর্তী ভূমিকা যদি সেনাবাহিনী না পালন করত, আপনি যে পুলিশের যে অবস্থা ছিল, যে দশা ছিল, পরিস্থিতিটা কোথায় দাঁড়াতো শুধু কল্পনা করেন। মানে এইগুলি আমরা আসলে ভাবি না গভীরভাবে, কারণ সংকটটা আসলে আমরা ওইভাবে টের পাইনি, যেটা সেনাবাহিনী একেবারে বলতে গেলে তাদের জীবন দিয়ে তারা পাশে দাঁড়িয়েছে। এবং ইতিমধ্যে একটা তথ্য দেখেছেন, 123 জন কিন্তু সেনা সদস্য হতাহত হয়েছে, এর মধ্যে একজন ইতিমধ্যে মারাও গেছে। তিনি বলছেন, আমরা দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে নিয়োজিত আছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। সেনাপ্রধান বলেন, আমরা যেন দেশ জাতিকে একটা ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি। দেশের যে পরিস্থিতি চলছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করছি। মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করে সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের জন্যই আজকের এই অবস্থা। দেশের শান্তি রক্ষায় দিনরাত আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। এ সময় 2023-24 অর্থ বছরে শান্তিকালীন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ 28 জন সেনা সদস্যকে পদক দিয়েছেন। যাই হোক, তিনি দেখেন যে এই কথাটি বলছেন যে আমরা যেন দেশ জাতিকে একটা ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি। মানে স্টিল এখনো কাজ করে যাচ্ছে, যে কাজটা সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন তাদের করার কথা, সেই কাজটা কিন্তু করে যাচ্ছে। দেশের যে পরিস্থিতি চলছে এখনো পর্যন্ত, সেখান থেকে কিভাবে বের হয়ে আসা যায় সেভাবেই আমরা কাজ করছি। খুব সিগনিফিকেন্ট কথা, মাথা ঠান্ডা করে চিন্তা করুন যে এইরকম একটি সময় গত 3 মাস ধরে সেনাবাহিনী কিন্তু একেবারে মানুষের পাশে পাশে আছে। তার মানে তারা দেশের শান্তি শৃঙ্খলা বা বলতে গেলে দেশ রক্ষার কাজে তারা নিবিড়ভাবে কাজ করছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, ভারত কোন অবস্থানে যাচ্ছে বাংলাদেশকে নিয়ে, দিনের পর দিন বাংলাদেশকে হুমকি দিয়েই যাচ্ছে ভারত। দর্শক শ্রোতা, প্রত্যেক দিন ভারতের নেতাকর্মী, নরেন্দ্র মোদীর বিজেপি নেতার সকল নেতাকর্মী বাংলাদেশকে হুমকি দিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, ভারত কিন্তু সব মিলিয়ে অনেকটা বিপদের মধ্যেই রয়েছে। এদিকে ডক্টর ইউনূসও কিন্তু ভারতকে উদ্দেশ্য করে কোনো রকম বার্তা দিচ্ছে না, আর ভারত বারবার বাংলাদেশকে উদ্দেশ্য করে কঠিন হুমকি দিচ্ছেন, কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন, এমনকি তারা সীমান্তে যুদ্ধ লাগানোর ঘোষণা দিচ্ছেন। কোনো রকম মন্তব্য বাংলাদেশ মেনে নেবেন না। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন ভারত বাংলাদেশকে উদ্দেশ্য করে কি বলতেছে আর বাংলাদেশটাকে সেনাবাহিনীরা ভারতকে উদ্দেশ্য করে কি বলতেছে। এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতেছেন, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।